পৃথিবীব্যাপী আগামী সোমবার ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ ইসলাম ধর্মাবলম্বীদের বছরে দুটি ঈদ হয়ে থাকে একটি ঈদুল ফিতর এবং অপরটি ঈদ উল আজহা এবারের যে ঈদ এটি ঈদুল আজহা নামে পরিচিত এই ঈদ আজহা উপলক্ষে বক্সনগর মিনি স্টেডিয়ামে জমজমাট ও শান্তিপূর্ণভাবে। ভাবে সম্পন্ন হয়েছে এই পশুরহাট সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে করার জন্য বিধায়কের নির্দেশে পূর্ব থেকেই প্রস্তুতি নেওয়া হয় এই বিশাল বাজারকে শৃঙ্খলা ও শান্তিপূর্ণ করার জন্য হিন্দু মুসলিমের মিলিত প্রয়াসে পঁয়ত্রিশ চোখ দিয়ে একটি কমিটি গঠন করা হয় প্রখর রৌদ্র থেকে বাঁচানোর জন্য ক্রেতা বিক্রেতা সকলের জন্য শৃঙ্খলা কমিটির পক্ষ থেকে পানীয় জলের ব্যবস্থা করা হয় দূরবর্তী এবং অতিথিদের বসার জন্য একটি সুন্দর ছায়াযুক্ত স্টেজ করা হয় সকাল সাত ঘটিকা থেকে এই পশুর হাট শুরু হয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সকাল থেকেই গবাদি পশু নিয়ে আসেন পশু বিক্রেতারা এই পশুর হাটে গরু ছাড়াও বকরি ছাগল বাজারে এসেছে ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উল আজোহাকে কেন্দ্র করে নবী রাসুলের জমানা থেকেই কুরবানি প্রথা চালু হয় হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামের প্রিয় জিনিস হিসেবে সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহকে রাজি খুশি করার জন্য তার প্রিয় পুত্রকে সাহিত্য করেছিলেন এই প্রথা থেকে ইসলাম ধর্মাবলম্বীদের ফজিলাত হিসেবে কুরবানি করে থাকেন এই কুরবানি মাঠ পরিদর্শন করতে আসেন এলাকার জনপ্রিয় বিধায়ক তোফাজ্জল হোসেন বক্সনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাস এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্যামল কান্তি দাস এবং সুভাষচন্দ্র দেব সহ শাসক বিরোধী সকল নেতৃত্বরা এ বাজারে সবচেয়ে বড় গবাদি পশুটি বিক্রি হয় তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা সোনামুরা ময়নামা এলাকা থেকে বাজারে তোলা হয় এলাকার বিধায়ক পশুর হাটটি পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন বক্সনগর এলাকার চিরাচরিত অনুযায়ী হিন্দু মুসলিমের সম্মিলিত প্রয়াসে ঈদ পূজা সর্বদাই অনুষ্ঠিত হয় এবছরও ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উৎসব হিন্দু মুসলিমের প্রয়াসে পশুর হাট থেকে শুরু করে ঈদ পর্যন্ত সমস্ত উৎসবের কর্মসূচি পালিত হবে বলে আমার বিশ্বাস আমি পরিদর্শন করে বলতে পারি যে এবছর ঈদ উপলক্ষে পশুর সবচেয়ে বড় পশুর হাট বক্সনগর এই পশুর হাটটি ছোট বড় প্রচুর গবাদি পশু এবং ছাগল বকরি উঠেছে মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে এছাড়াও এই ঈদ উপলক্ষে বক্সনগর সহ গোটা রাজ্যের জাতি জনজাতি সকল স্তরের মানুষকে ঈদ উপলক্ষে শুভেচ্ছা জ্ঞাপন করেন বিধায়ক তফাজ্জল হোসেন বিশাল বড় এই অকাল হাট পেয়ে বক্সনগর এলাকার মানুষ খুবই খুশি আগামী সতেরো তারিখ সারা পৃথিবী মুসলিম ধর্ম ধর্মাবলম্বী যারা তাদের ইধুরা সে উপলক্ষে আজকে বক্সনগরে খেলার মাঠে যে প্রচুর হাট বসেছে সেই প্রচুর হাট আমার মনে হয় আজ থেকে পনেরো বিশ বছর ধরে আজকে যে গরুর হাট এত জমেছে বা পশুর হাট এত সুন্দর জমেছে প্রচুর মানুষের সমাগম একটা আনন্দ উল্লাসের মাধ্যমে এই পশুর হাট বক্সনগর হতে চলেছে আজকে আমরা এখানে ভিজিট করতে এসেছি আমার সাথে আমাদের বক্সনগর বিডিও সাহেব আছেন আমাদের আরও সমাজসেবী যিনি হোক আছেন এখানে আছেন নজরুল ইসলাম সাহেব আমরা সবাই মিলে এই গরুর হাট যাতে বা এই পশুর হাট যাতে সুন্দর এবং আনন্দদায়ক হয় যার জন্য মানুষকে উৎসাহিত করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমার জীবনে প্রথম দেখলাম বক্সনগরে এত বড় এত বড় এত পশু আজকে এই বাজারে উঠেছে এত মানুষের সমাগম আমার জীবনে প্রথম দেখলাম প্রতি বছর হয়ে থাকে কিন্তু এত বড় এত জাঁকজমক এইবারে প্রথম হয়েছে বক্সনগরের মধ্যে ঈদ উপলক্ষে অগ্রিম এলাকাবাসীকে কি বার্তা দেবেন সেই আগামী সতেরো তারিখ অর্থাৎ আগামী সোমবার ঈদুল আজহা মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের ঈদটা যাতে আনন্দদায়ক হয় তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যে যারা আছেন মানুষ ত্রিপুরা রাজ্যে আম জনগণ সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে ধন্যবাদ নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি